একটি কোম্পানির ইন্টারভিউ চলছিল। বস সামনে টেবিলে বসা মহিলার সিভি দেখে জিজ্ঞেস করলেন, এই চাকরির জন্য আপনি কত টাকা বেতন আশা করছেন? মহিলা আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, অত্যন্ত নব্বই হাজার টাকা। বস তার দিকে তাকিয়ে বললেন, আপনার কি কোনো খেলার প্রতি আগ্রহ আছে? মহিলা উত্তর দিয়ে বললেন, জি হ্যাঁ, আমি দাবা খেলতে খুব পছন্দ করি। বস হাসি মুখে বললেন, দাবা তো খুব মজার খেলা, বলুন তো দাবার কোন গুটিটি আপনার সবচেয়ে প্রিয়? মহিলা হাসি দিয়ে বললেন, উজির। বস বললেন, কেন? আমার তো মনে হয় ঘোড়ার চাল সবচেয়ে অন্য অন্য। মহিলা গভীরভাবে বললেন, হ্যাঁ, ঘোড়ার চাল আকর্ষণীয়, কিন্তু উজিরের মধ্যে সব গুণ রয়েছে। সে তির্যক চলতে পারে, সরাসরি এগোতে পারে এবং প্রয়োজনে রাজার ঢাল হয়ে যায়। বস মুগ্ধ হয়ে আবার জিজ্ঞেস করলেন, তাহলে রাজাকে আপনি কেমন দেখেন? মহিলা বললেন, দাবার খেলায় আমি রাজাকে সবচেয়ে দুর্বল মনে করি। সে নিজেকে রক্ষা করার জন্য মাত্র একটি পদক্ষেপ নিতে পারে। উজির তার চারপাশে সব দিক থেকে রক্ষা করে। বস তার উত্তরে মুগ্ধ হয়ে আরো জানতে চাইলেন, তাহলে আপনি নিজেকে দাবার কোন গুটির সঙ্গে তুলনা করবেন? মহিলাটি নির্দ্বিধায় বললেন, রাজা। বস কিছুটা অবাক হয়ে বললেন, কিন্তু আপনি তো রাজাকে দুর্বল বলেছিলেন, তাহলে নিজেকে কেন রাজা বলছেন? মহিলা হালকা হাসি দিয়ে বললেন, কারণ আমি একজন রাজা, আর আমার উজির ছিল আমার স্বামী। তিনি আমাকে সবসময় রক্ষা করতেন, কিন্তু এখন তিনি আর আমাদের মাঝে নেই। বস স্তব্ধ হয়ে গেলেন। তিনি ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, তাহলে আপনি এই চাকরি কেন করতে চান? মহিলার চোখের কোণে জল নিয়ে বললেন, কারণ আমার উজির চলে যাওয়ার পর এখন আমাকে নিজে উজির হয়ে আমার সন্তানদের পরিবারের দায়িত্ব নিতে হবে। ঘরের মধ্যে গভীর নীরবতা নেমে এলো। বস হাততালি দিয়ে বললেন, আপনি এক সাহসী নারী, শুভকামনা আপনার জন্য। জীবনের প্রতিকূল সময়ে যদি দৃঢ়তা, শিক্ষা ও আত্মবিশ্বাস থাকে, তবে যে কোনো সমস্যা মোকাবিলা করা সম্ভব।